দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি ভিমরুলের বাসা ভাঙ আরও একটি নতুন ভিডিওতে। তো বরাবরের মতো আমি আজকে চলে এসেছি কুমিল্লা জেলার মেঘনা থানার অন্তর্গত জয়নগর গ্রামে। তো সাগর নামের এক ব্যক্তি আমাকে ফোন করেছিল, তার বাসায় মূলত ভিমরুলের বাসা বেঁধেছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাসা, এই বাসাতে ভিমরুলের বাসা বেঁধেছে। আমি ওইটা ভাঙার জন্য এসেছি। তো আপনাদেরকে আগে বাসাটা দেখাই কোথায় আছে। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো চলুন আগে দেখে আসি ভিমরুলের বাসার অবস্থানটা, যে কোথায় আছে, কি অবস্থায় আছে। তো দর্শক, এটা হচ্ছে বসত ঘর। এই ঘরেরই কার্নিশে বাসাটি বেঁধেছে। আপনাদের আমি একটু কাছে নিয়ে দেখাই। বাসাটা বিপজ্জনক অবস্থাতেই আছে, কারণ বাড়িতে অনেক ছোট ছোট বাচ্চারা আছে যারা খেলা করে সবসময়, এবং ভুল করে যদি তারা কেউ ভিমরুলের বাসাতে ঢিল মারে তাহলে বুঝতেই তো পারছেন ভিমরুল কতটা বিষাক্ত। ভিমরুলে কামড়ালে অনেক সময় মানুষের মৃত্যু হতে পারে। তো এই কারণেই সাগর ভাই মূলত এই বাসাটা ভাঙার জন্য আমাকে কল করেছেন। তো আপনাদের বাসাটা আগে আমি একটু কাছ থেকে দেখাই। তো দেখুন এই যে বাসা, এই হচ্ছে সেই বিষাক্ত ভিমরুলের বাসা। বেশ কয়েকটি ভিমরুল আমি দেখতে পাচ্ছি বিচরণ করছে।
তো ভিমরুলের বাসাটা মূলত এই দরজার উপরেই হয়েছে। দরজা খোলার সাথে সাথে ভিমরুলগুলো বের হয়ে যায় এবং আক্রমণ করে, যার কারণে এই বাসাটা ভেঙে ফেলা অতি জরুরি।
তো ভিমরুলের বাসা ভাঙার আগে আমাদের একটি মশাল বানাতে হবে। তা চলুন আগে সেই মশাল বানানোর কাজ শেষ করি, এরপর সন্ধ্যা হলে আমরা ভিমরুলের বাসাটিতে আগুন দিব।
তো দর্শক দেখতে পাচ্ছেন বাঁশের মাথায় আমি ছোট ছোট চার টুকরা বাঁশ দ্বারা ছোট পরিসরে মশাল বানিয়ে নিয়েছি এবং মশালটি পুরাতন কাপড় দ্বারা পেঁচিয়েছি। এখানে এখন কেরোসিন দিতে হবে। তো দর্শক, প্রকৃতিতে সন্ধ্যা নেমে এসেছে, আমরা এখনই ভিমরুলের বাসাতে আগুন দেব। তো আমি এখানে আধা লিটার কেরোসিন নিয়েছি, তো আশা করি আধা লিটার লাগবে না, আড়াইশো গ্রাম কেরোসিনেই হয়ে যাবে। তো আমি কেরোসিন দ্বারা মশালটি ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি, যেমনটি দেখতে পাচ্ছেন। কেরোসিন দ্বারা ভিজানোর পরে এবার আমি মশালে আগুন ধরিয়ে দিচ্ছি। তবে আগুন যখন পুরাপুরি জ্বলবে, অর্থাৎ দাউ দাউ করে যখন জ্বলবে, তখনই ভিমরুলের বাসার নিচে এই মশালটি ধরতে হবে এবং সতর্কতার সাথেই ধরতে হবে যাতে অন্য কোনো কিছুতে আগুন লেগে না যায়। আর আমি হাতের কাছে দেখতে পাচ্ছেন তিন বালতি পানি রেখেছি, আগুনে যাতে ঘরে কোনো সমস্যা না হয় সেজন্য আমি পর্যাপ্ত পানি রেখেছি। তো দেখতে পাচ্ছেন মুহূর্তের মধ্যে ভিমরুলের বাসাটি পুড়ে একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে এখান থেকে।
আমি আগুন অল্প অল্প করে দিচ্ছি, কারণ আগুনের লেলিহান খুব উপর দিকে উঠছে, ঘরে যাতে আগুন লেগে না যায়, যার কারণে আমি আগুন অল্প অল্প করে ভিমরুলের বাসার কাছে ধরছি। তো দর্শক দেখতে পাচ্ছেন মুহূর্তের মধ্যে ভিমরুলের বাসা পুড়ে সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে, আর কোনো ভিমরুল এখানে অবশিষ্ট নাই।
তো মহাবীর, তোমার তোমার অনুভূতিটা বলো, এখন কেমন লাগছে? বাসা থাকতে কি আতঙ্কে ছিলে কিনা তুমি?
হ্যাঁ, আমাদের এখান থেকে মানে বাড়িতে অনেক সমস্যা হতো। এখন তো অনেক মানে বাসাটা ভাঙার পরে না আমাদের ভালোই লাগতেছে। আগে এখান থেকে বাচ্চারা যাইতো, চলাফেরা করতো, অনেক সমস্যা হতো, ওদের রিক্সা ছিল যে কোনো সময়, মানে এটা আমরা আতঙ্কে থাকতাম অনেক এখানে বাসাটার কারণে। এখন বাসাটা ভাঙার পর আমাদের অনেক ভালো লাগতেছে, কারণ এখন আর কোনো সমস্যা হবে না, বাচ্চাদের কোনো সমস্যা হবে না। আমরা এখন মানে ভালোভাবে এখান থেকে চলাফেরা করতে পারবো।
আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করি। খোদা হাফেজ।